তাহলে আমরা এই যে দেখেন, এই যে লাইন আমি এঁকেছি, এই লাইনের বাইরে আমাদেরকে যাওয়া যাবে না, কেমন? তাহলে প্রথমে আমাদের মনে করেন এইখানে একটা কি লাগবে, একদম টপ রাইট কর্নারে আমরা একটা লোগো দিব। এখন যেহেতু আমাদের কাছে লোগোর ছবি নাই, আমি আপাতত ধরেন এটার নাম দিয়ে রাখতেছি লোগো। লোগো চিনেন? লোগোর লোগো মানে হচ্ছে কি, লোগো মানে একটা ইমেজ থাকতে পারে বা ওখানে যে কোনো কিছু থাকতে পারে, চিহ্ন জাতীয় কিছু থাকতে পারে। এটা আমি আপাতত এটা আমি আপাতত দিয়ে রাখলাম যে এখানে একটা কি বসবে, লোগো বসবে। আচ্ছা দাঁড়ান, আমি আপনাদের একটা শেপ টুল থেকে ইনসার্ট, ইনসার্ট থেকে এখানে শেপ টুল কই, ইনসার্ট বড় না করলে মানে পাওয়া যাবে না। এই যে দেখছেন শেপ টুল ঢুকে গেছে এর ভিতরে। আমি আপাতত একটা এই এই স্টার নিয়ে নেবো, কি নিয়ে নেবো বলুন তো, এইটা নিয়ে নেই। এই হচ্ছে আমাদের মনে করেন লোগো, কেমন? এটারে আমি এখানে দিয়ে দিই আপাতত, আর এই লেখাটাকে কাট করে নিয়ে আসি। এটাকে আমি হচ্ছে এডিট টেক্সট করে এখানে বসায় দিই, ঠিক আছে? একটু বড় করে দেই। ধরেন এটা হচ্ছে আমাদের লোগো, কেমন, আপাতত বোঝার জন্য। ওকে, যাই হোক, এবার এখানে আমার কি লিখতে হবে, প্রথমে লিখতে হবে কোম্পানির নাম। তাহলে কোম্পানির নাম আমি কি দিব, এখানে মনে করেন দিলাম র্যাঙ্কস মোটরস লিমিটেড, ঠিক আছে? এবার এর নিচে একটু বড় করে দেই, এর নিচে আমরা এবার দিব সেই কোম্পানির অ্যাড্রেস। সেই কোম্পানির অ্যাড্রেস কি, মনে করেন একশো চব্বিশ বাই বি বাংলা মোটর ঢাকা বারোশো আট, ঠিক আছে? হ্যাঁ, এই তো ধরতে পারছেন, মার্জিনে বাইরে চলে গেছে। তাহলে আমাদেরকে কি করতে হবে জানেন? তাহলে আমাদেরকে এইভাবে সিলেক্ট করে দিয়ে এইখান থেকে এইটা হচ্ছে মার্জ সেন্টারে ক্লিক দিতে হবে। দেখছেন চলে আসছে। আমরা এটাকে মার্জ করে রাখি, তাহলে আমাদের অ্যালাইনমেন্টে সুবিধা হবে। এইটাকে আমরা একদম কি করব জানেন, এই দুইটাকে এবার সিলেক্ট করে এই যে দেখেন এখানে একটা ছোট্ট করে অ্যালাইন রাইট আছে, এটা ক্লিক দিব। দেখেন আমাদের সব অ্যালাইন হয়ে গেছে, তাই না?
আচ্ছা
স্যার, কোম্পানির নাম ঠিকানা কি মাঝে দিলে হবে না?
হবে, এটা ডিজাইনটা যে আর যেরকম করা যায় কোনো সমস্যা নেই। আমি একটা স্ট্যান্ডার্ড জাস্ট দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, এবার এবার আমাদের যেটা লাগবে, এই ইনভয়েসটা আমরা একদম এই যেহেতু ইনভয়েস লেখাটাকে আমরা মিডল করব, তাহলে এইখান থেকে ক্লিক দিয়ে টান দিয়ে ধরে এই পর্যন্ত নিবেন, নিয়ে আবার এসে দেখেন মার্জ সেন্টার, এটাতে ক্লিক দিবেন। কথা বুঝছেন? এখন আমরা যদি দেখেন একটু প্রিন্ট প্রিভিউতে এখানে কন্ট্রোল পি দেই, দেখেন আমাদের একটা প্রিন্ট প্রিভিউ চলে আসছে, দেখছেন? ছোট দেখাচ্ছে যেহেতু, বড় করতে পারলে আর বড় দেখাতো। তাহলে আমাদের আমরা এখন একটা ইনভয়েসের একটা ইনভয়েসের হেডার অংশ তৈরি করতেছি, মানে উপরের অংশটা। এখন এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই এই ইনভয়েসের আমরা এবার এইখানে এই যে এইখানে এইখানে আমরা একটা ইয়ে লিখবো। এই লোগোটা আমরা চাইলে একটু সরাইও মিডলেও করে দিতে পারি, এটা আমাদের হচ্ছে ইচ্ছা মতন, মানে আমরা আমরা যে যেরকম চাই আর কি, কেমন আমরা সেইভাবে রাখতে পারি। তো এখানেও দিতে পারেন, কোনো জায়গায় দেন, কোনো সমস্যা নাই। এবার এইখানে লিখবো আমরা হচ্ছে দেখেন এই সেলটাতে ক্লিক করলাম, করার পর এখানে লিখবো bill to, bill to, bill to মানে কি, যার কাছে বিলটা আমরা না, যাকে আমি বিলটা দিচ্ছি, মানে ধরেন আমি একজন কোম্পানি, আমার কোম্পানির নাম হচ্ছে কি র্যাঙ্কস মোটরস লিমিটেড। আমি এই যে বিল করতেছি কার নামে, মনে করেন এমডি শাহিন ভাইয়ের নামে আমি বিল করতেছি। মানে শাহিন ভাই আমার কাছ থেকে একটা কি কিনছে, গাড়ি কিনছে। আমি হচ্ছে র্যাঙ্কস মোটর, শাহিন ভাই আমার কাছে গাড়ি কিনছে, সেই শাহিন ভাইকে আমি বিলটা দিব। তাহলে শাহিন ভাইয়ের অ্যাড্রেস কি? শাহিন ভাইয়ের অ্যাড্রেস হচ্ছে পীরগাছা, রংপুর, কত ইয়ে কত ধরেন one two four five post code, আমি এটা জাস্ট দিয়ে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে, হবে না।
হ্যাঁ,
ঠিক আছে, বানান ভুল।
পীরগাছা বানান ভুল হইলে এটা নিয়ে কেউ হচ্ছে ইয়ে করবে না,
না, ওইটা
এটা ফাও কথা, ওটা নিয়ে চুপ থাকেন। এরপরে দেখেন, এরপরে হচ্ছে আরেকটা জিনিস এখানে দেওয়া যায়, সেটা হচ্ছে ship to. Ship to, ship to মানে কি বুঝতে হবে? শিপ টু মানে হচ্ছে এমডি শাহিন ভাই হয়তো তার অ্যাড্রেস দিছে পীরগাছা, কিন্তু সে উনি পণ্যটা নিবে মনে করেন খুলনায়।
ঠিক আছে? একটা মানুষের অ্যাড্রেস যে কোনো জায়গায় হতে পারে। হ্যাঁ, মানে এই বিলের কাগজটা হয়তো পাঠাবো আমি ওনার অ্যাড্রেসে, বাট প্রোডাক্টটা যাবে কোন জায়গায়? খুলনা। তাহলে আমাকে কি করতে হবে? এই শিপ টু কি করতে হবে? একটা অ্যাড্রেস দিতে হবে। তাহলে এই শিপ টু অ্যাড্রেসে আমি দেখাচ্ছে দিতে পারি, যিনি রিসিভ করবে তার নাম দিতে পারি। মনে করেন রিসিভ করবে মিস্টার মনির, আমি তার নিচে লিখে দিলাম গল্লামারি খুলনা, ঠিক আছে, নয় হাজার এক। কথা বোঝা গেছে? তাহলে এই বিল টু আর শিপ টু মানে বুঝছেন তো? আমি এটা সেভ দিলাম। এতটুকু পর্যন্ত এবার সবাই তৈরি করেন।